এরাই বলে নাকি আবার ইনসাফের রাষ্ট্র করবে। একবার চিন্তা করছেন, এদের ভিতরে ইনসাফের কোনো কিছু আছে? এরা যে ইনসাফের রাষ্ট্র করার কথা বলতেছে, এদের ভিতরে কোনো ইনসাফের কোনো কিছু আছে? এই যে গতকালকের একটা নিউজ আপনারা ইতিমধ্যে দেখছেন, ব্যাপক পরিমাণ ভাইরাল একটা নিউজ। যশোরের যে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম ছিল, তাকে 1 বছর আগে কোনো জেল হাজতের মধ্যে ধরিয়ে এনে রাখছি, কিন্তু শেখ হাসিনা পতন হওয়ার পরে পরেই কোনো তাকে ধরিয়ে এনে জেলের মধ্যে রাখছে। তার অপরাধ ছিল কি, সে নিষিদ্ধ লীগের সভাপতি ছিল। এখন তার যে স্ত্রী তাকে কোনো তিনি প্রেম করে, মানে ভালোবেসে বিয়ে করছেন, যে সময় তাকে ধরে নিয়ে আসা হয়, মানে জেলের মধ্যে নিয়ে আসে, সেই সময় তার স্ত্রী কোনো ছিলেন গর্ভবতী। তারকে ধরে আনিয়ে হাজতে রাখার পরে 1 মাস বা 1.5 মাস পরে তার কোনো একটা সন্তান জন্ম হয়, ছেলে সন্তান। সেই সন্তানটাকে দেখার সৌভাগ্য তার হয়নি। না হওয়ার কারণ হচ্ছে তিনি ছিলেন একজন নিষিদ্ধ লীগের সভাপতি। আচ্ছা, জানলাম যে সে একজন অপরাধী, কিন্তু আপনারা না ইনসাফের রাষ্ট্র করতে চাচ্ছেন, আপনারা না একটা হচ্ছে সুন্দর একটা সমাজ গঠন করতে চাচ্ছেন, তাহলে আপনাদের ভিতর এই মানবতাটুকু কেন হইল না যে একজন স্বামী তার স্ত্রী তার সন্তানকে জীবিত অবস্থায় তো দেখতে পারেই নাই, এটা বাদ দিলাম, কিন্তু এই দুনিয়ার মায়া থেকে চলে যাওয়ার পরে তার জানাজায় উপস্থিত হইতে কেন পারল না? তার জানাজায় কি উপস্থিত করা যাইতো না? অবশ্যই যাইতো। 2 ঘন্টার জন্য তাকে কি পুলিশ প্রোটোকল দিয়ে নিয়ে যাওয়া যাইতো না? যাইতো। কিন্তু আপনারা যে বিবেক, যে ইনসাফের পরিচয় দিচ্ছেন, এটা জাতি, দেশের জনগণ সকলেই আপনাদেরকে ধিক্কার জানায়। এই যে মোসেলা একজন উপদেষ্টা আছে, বড় বড় কথা বলে, ওনার প্রশাসন এতটাই দুর্বল যে, হ্যাঁ, ওনার প্রশাসন নাকি দুর্বল, সে জায়গায় 20 জন গেল হয়, এক ভ্যান গেল হয়, যে সেখানে জানাজা দিয়ে নিয়ে আসতো, আসা যেত না, যাইতো। শেখ হাসিনা হলে ঠিকই, যে কোনো দলেরই হোক, শেখ হাসিনা হলে ঠিকই কোনো ডান্ডা বেরি পরাই হোক আর যেমনি হোক নিয়ে যাইতো, নিয়ে যাইতো। কিন্তু আপনারা কি দেখাইলেন শেষ মুহূর্তে এসে, কি দেখাইলেন? একজন স্ত্রী কতটা ক্ষোভ, কতটা কষ্ট নিয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করছে এবং নিজে আত্মহত্যা করছে, নিজের সন্তানকে নিজেই শেষ করে দিছি আর্থিক সংকটের কারণে। আসলে এখানে একটু আমার বলা উচিত যে মনে করেন একটা দলের নেতা সে কি অবস্থায় আছে, কি অবস্থায় নাই, তার দলের প্রধানের একটু খোঁজ খবর নেওয়া উচিত ছিল না? ছিল, অবশ্যই ছিল। কারণ বড় বড় নেতারা তো পলাই গেছেন, আপনাদেরকে পুলিশ প্রোটোকল দিয়ে দেশের বাইরে পাঠায় দিছে, কিন্তু আপনারা কি খোঁজ খবর নিছেন আপনাদের যারা ডালপাল ছিল তারা কি অবস্থায়, কি হালে চলতেছে?
একটা উদাহরণ আপনাদেরকে না দিলে নয়, সেটা হচ্ছে এই যে জামাতের যে নেতাকর্মীরা আছে, একজনকে যদি জেলের মধ্যে নিয়ে যায়, তাদের খোঁজ খবর কোনো বাকি কর্মীরা নিয়ে থাকে। আর আপনারা কি করছেন? আপনারা নিজের জীবন বাঁচাইছেন, নিজে তো টাকা পয়সা খায়া দেয়া একেবারে ধান দৌলত গুছাই মুছাই নিয়ে চলে গেছেন। আর এইদিকে যারা আছে, যারা ধরা খাইছে, তারা কি অবস্থায় আছে না আছে তাদের কোনো খোঁজ খবর নাই। সবচাইতে দুঃখের বিষয় হলো এটা যে এই সাদ্দাম, তার ছেলেটা চেহারাটা কেমন সেটা কোনো দেখতে পারেনি। তারপরে পরিবারের উদ্যোগে অ্যাম্বুলেন্সে করে সেই জেলের গেট পর্যন্ত নিয়ে এসেছে, সেখানেও দেখতে দেওয়া হয়নি। তাহলে কি বোঝেন নে ভাই, কি বোঝেন? আসলে আফসোস, অনেক বড় আফসোস লাগে যে আমরা এইটাকে বলি ইনসাফের রাষ্ট্র করবে, ইনসাফ কায়েম করবে। আসলে আমার কিছু বলার নাই, আসলে আমার কিছু বলার নেই। একটা কথা হলো, একটা কুকুর যদি কামড় দেয়, আমিও কি কুকুর হব নাকি আমি তার চেয়ে ভালো হব? তাহলে কুকুর আর আমার মধ্যে পার্থক্যটা কোথায় রে ভাই? কোথায় পার্থক্যটা? কুকুর আর আমার মধ্যে পার্থক্যটা কোথায়? এটাই একটু জানার বিষয় আমার। এখানে 39, মানে 47, 3700 মানুষ কমেন্ট করছে। 3700 মানুষে কি ছাত্রলীগ, আওয়ামী লীগের কর্মী, নেতা কর্মীরা এখানে কোনো ই করছে, কমেন্ট করছে? কমেন্টগুলো একবার চোখ দিয়ে দেখছেন আপনারা? দেখছেন এই পোস্টের যে কমেন্টগুলো করছে, কমেন্টগুলো একবার চোখ দিয়ে দেখছেন কি লেখছে মানুষে? দেখেন নাই, দেখেন নাই। যদি আমি আসিফ নজরুলকে বলি, যদি আপনার ক্ষেত্রে এমনটা হইতো তাহলে আপনি কি করতেন? আপনার ক্ষেত্রে যদি এমনটা হইতো আপনি কি করতেন? আপনাকে যদি এরকম হাজতে রেখে আপনার স্ত্রী সন্তান মারা যাইতো তাহলে আপনি কি করতেন? আপনার কেমন লাগতো মিয়া? আপনারা দেশের বড় বড় গদির মধ্যে বসে আছেন, আসলে সমাজের একটা বলে ই করে, রাষ্ট্র বলে ই করে ফেলাইবেন একবারে একেবারে। সাধারণ জনগণ হিসেবে কষ্ট লাগে মিয়া, আপনাদের যে অবস্থা দেখতেছি তাতে কষ্ট লাগে। আপনারা ইনসাফ করবেন।